ভোর পাঁচটা। পাখির ডাক আর নদীর হালকা ঢেউয়ের শব্দে ঘুম ভাঙে রহিম জেলের। চোখ খুলেই সে গামছা জড়িয়ে নেয়, ধীরে ধীরে হাঁটে নদীর ঘাটে। সামনে তার ছোট নৌকা আর হাতে একজোড়া পুরনো জাল।
নদীটা শান্ত থাকলেই বুঝি মাছ ওঠে বেশি, কিন্তু মনটা তো শান্ত না, অভাবটা গলার কাঁটা। যাই নদীতে গিয়ে দেখি আজ কিছু মাছ পাওয়া যায় কিনা।
নৌকা ঠেলে নদীতে নামায়। তার মুখে ক্লান্তি, তবুও চোখে আছে শান্তির রেখা। নদীর বুকেই তার জীবনের শেষ ভরসা। বাড়িতে স্ত্রী সলেহা অপেক্ষা করে বসে থাকে। সালেহা হঠাৎ দীর্ঘশ্বাস। নদীতে মাছ যদি ধরা না পড়ে, বাজারে বেচবে কি করে? মাছ না বেচলে হাঁড়িতে চাল উঠবে কি করে? হে খোদা, এই অভাবের সংসার এভাবে আর কতদিন? এভাবে আর কতদিন এই অভাবের যন্ত্রণা বইতে হবে? হঠাৎ মোবাইল বেজে ওঠে, ছেলে তানভীর ফোন করেছে শহর থেকে।
বাবা আর কতদিন এই জেলে হয়ে থাকবেন? এখন তো এ পেশাটা লজ্জার, শহরের বন্ধুরা হাসে শুনলে। বাবা কি এই পেশাটা এখন ছাড়তে পারে না? এই মাছ ধরা আর কতদিন?
সালেহা কষ্ট পায়, কিন্তু বলে না কিছুই। রহিম ঘরে ফিরে এসে ক্লান্ত ভঙ্গিতে বসে। কথা শুনে চুপচাপ থাকে, একটু পর বলে,
আমার ছেলে আমার গর্ব, ওর জন্যই তো এতদিন নদীতে মরিচা খাচ্ছি। একটা দিন আসবে, ও নিজেই গর্ব করবে।
পরদিন নদীতে গিয়ে রহিম দেখে কয়েকজন পোনা মাছ ধরছে। মাঝে মাঝে তারা ঘাটে আসে পোনা মাছ ধরার জন্য, মারে ছোট মাছও।
রহিম ভাই, সময়টা খারাপ, জালে বড় মাছ ধরা পড়ে না। এখন নিয়ম করে চলে কেউ, আর আপনি এখনো আদর্শ নিয়ে বাঁচেন? এত আদর্শ দেখালে পেট চলবে না রহিম ভাই।
জীবন কঠিন হইতেই পারে, কিন্তু নদীটারে মেরে তো বাঁচা যায় না। আমি শিখাইছি ছেলেকে, যা খাও তারে সম্মান দাও। দরকার হয় না খেয়ে থাকবো, তারপরও আমি পোনামাছ ধরব না। তোমরা থাকো, আমি চললাম।
রহিম মুখ ঘুরিয়ে চলে যায়। তানভীর বাড়ি আসে কয়েকদিনের ছুটিতে। পরনে শহুরে শার্ট প্যান্ট। ঘরের পাশে বাবাকে জাল বুনতে দেখে বিরক্ত মুখে বলে,
বাবা, আপনি বদলান, একটা চা দোকান করেন, অন্তত লোকে জেলে বলে টিটকিরি দেয় না।
আমি মাছ ধরি, কারো মুখে হাসি তুলে দিই, এটা আমার কর্ম। আর কোনো কর্মকে ছোট করে দেখতে নেই। তুই এটা এখন বুঝবি না, একদিন বুঝবি।
এক রাতে নদীতে নামে ঝড়, কাঁপতে থাকে ঘরবাড়ি, হু হু করে ডাকে বাতাস। লতিফ মাঝি ও আর ও কয়েকজন নদীতে ছিল। হঠাৎ লতিফের বড় নৌকা উল্টে যায়। আব্দুল চিৎকার,
বাঁচাও, কেউ আছেন? কেউ আমাকে বাঁচাও!
রহিম খবর পেয়ে ঝড় বৃষ্টির মধ্যেই ঝাঁপিয়ে পড়ে উদ্ধারের জন্য। কিন্তু সলেহা এই ঝড় বৃষ্টির মধ্যে ভয়ে বাইরে যেতে মানা করল। লতিফকে সলেহা বলল, আল্লাহ রহিম, এই ঝড় বৃষ্টির মধ্যে নদীতে গেলে তোমরা ফিরবে না। বাহিরে অনেক ঝড়, তুমি নদীতে যেও না। রহিম তবুও যায়।
কেউ আমাকে বাঁচাও!
নৌকা নিয়ে প্রাণপণ চেষ্টা করে আব্দুল নামের তরুণ জেলেটাকে টেনে তোলে।
পরদিন তানভীর দেখে তার বাবা হাত কেটেছে, জ্বর, শরীর কাঁপছে, তবুও ভোরে উঠে জাল শুকোচ্ছে।
বাবা, তুমি কেন নিজের জীবন দিয়ে অন্যদের বাঁচাও? আমি নদীর ছেলে, নদী যে আমাকে কতবার বাঁচাইছে জানিস না? আমি তো শুধু ঋণ শোধ করলাম।
তানভীর চোখে জল। তানভীর কিছু বলে না, মাথা নিচু করে বাবার পা ছুঁয়ে ফেলে।
বাবা, তুমি সত্যিই মহান, তোমার মন অনেক বড়।
পরদিন ভোর সকালে তানভীর বাবার সঙ্গে নৌকায় যায়, একসাথে মাছ ধরবে বলে। তানভীর জাল ফেলে ছোট মাছ ধরা পড়ে, কিন্তু তার বাবা ছোট মাছ ধরতে নিষেধ করে। তানভীর অবাক হয়ে তার বাবার দিকে তাকিয়ে থাকে, তারপর বলে,
বাবা, ছোট মাছ অনেকেই তো রেখে দেয়, আমরা রেখে দিলে সমস্যা কি? আমরা রেখে দিই, বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো।
রহিম ছেলে তানভীরের কথা শুনে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকল, তারপর বলল,
আমি ফেরত দিই, এরা নদীর বাচ্চা, বাঁচলে বড় হবে, আবার ফিরবে।
তানভীর নিজে হাতে ছোট মাছগুলো পানিতে ছেড়ে দেয়, আকাশের দিকে তাকিয়ে ভাবে,
এই নদী, এই বাবা, আমি গর্বিত।
তারপর গরিব জেলে রহিম, ছেলে তানভীর, রহিমের স্ত্রী সালেহা সবাই মিলে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল।